ওই
এই চিল্লা চিল্লি করতে কিনা তোর সাথে?
ওই যে আবির না, আমার সাথে মোস্তানি দিকে যে পারে ওই এখন ঘুষি মারিস ওই নদী দিকে পড়ি।
হ্যাঁ তো পাইবি। ও
এই সবাই সাক্ষী মিছি কথা।
তা হাবু তুমি ভালো আছে?
আমি ভালো রে ভাই,
লজ্জা করছি রে।
লজ্জা করতে আমার বের করতে কই গে ভাই।
ও হাবু,
বল।
এই লেখাপড়া যা করিলি তো মনে টনে আছে?
হ্যাঁ, আমি একদম অর্থে আমি একদম 100 পর্যন্ত পড়তে পারি।
আর ইংরাজি
ইংরাজিতে ABCD Donald Trump সব পড়তে পারি আমি।
আরবি তো পড়তে পারো না।
আর হ্যাঁ
শোনো, আমার এই মসজিদে প্রত্যেকদিন সকালে হুজুর আরবি পড়ে, কিন্তু আরবিটা একটু শিখে নিয়ে রে,
হ্যাঁ, না ভাই, আমার ওই সকালবেলা ভাই আমার মাথার মধ্যে চক্কর দিয়ে ওঠে ভাই। আমার মসজিদের ওখানে আমি যেতে পারবো না ভাই।
দুপুরেও পড়াবে,
ওই দুপুরে আরো বেশি চক্কর দেয়।
সন্ধ্যেবেলা
ওই চক্কর দিতে সন্ধ্যেবেলা আমার আর হুঁশ থাকে না আমার। না ভাই, এই শোন, তুই যখন আইছি আমার একটা যুক্তি দিতে ভাই।
এই পাও। হ্যাঁ
আমি ভাই বিশাল আমি চাপে রয়েছি ভাই। আমার আমার কোন দিক করবো এ ভাই, আমার আমার খুব সমস্যা হয়েছে ভাই। কোদিকে এই লোক এত কথা বলে তার কথা কওয়া যায়?
পাও, একটু পিছিয়ে এসো।
কোদিকে ওই আমি নতুন বিয়ে করেছি ভাই,
হ্যাঁ বেগুনি স্যার।
ওই বউ ভাই আমার প্রতি সপ্তাহে সপ্তাহে মারে ভাই।
আল্লাহ, এ কামড়ে কেটে
ও একদম খাই করবি না আমার
তুমি বিটা লোক না পুরুষ লোক?
মদ্দা লোক ভাই আমি।
শোনো, পুরুষ লোক হলি তোমার বুকে বল রাখতে হবে।
বল। হ্যাঁ, তা বল রই তো আমার।
আর বাড়ি যখন,
আগের দিন বল মারছি কে তোমার বুকে লেগে।
আর তুমি বাড়ি যখন ঢোকপা তখন বাড়ির মধ্যে ঢুকে সিংহর মতন হুঙ্কার তোমা,
হ্যাঁ, ওই যে হ্যাঁ দেখ, এইবার বলে একজন ছড়িয়ে যেতে বলো। হ্যাঁ হ্যাঁ,
তুমি যেরাম হুঙ্কার দেবা বউ একবার বিয়া হয়ে যাবে।
ভেঙে যাবে না সে বাঘ না আমার
হ্যাঁ না, তুমি বিটা লোক তো
বিটা লোক কইস তো।
হুঙ্কার দেবা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি বুঝলাম বিরাট হুঙ্কার দেই, কিন্তু আমার বউ আমার প্রত্যেক দিন মারে।
তোর বলি মেরি তোর
বাবু
আবার গায়ে হাত দিতে দেখ।
তো এই পর্যন্ত কোনোদিন আমার গায়ে হাত তুলিনি, ও প্রত্যেকবার গোলায় পা উঠে দাঁড়িয়ে থাকে
তাহলে ভাই এর কথা শুনলে ভাই আমার তিন বেলা মার খেতে হবে না ভাই। তুই তো আমার মামার মারি ফেলে নি চিন্তা ভাবনা তো তোর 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 কথা কই নিয়ে জানো, তোর মারবো বলো তোর।
হুঙ্কার দিয়ে।
আবার কথা বলছি তোর গুলি মারি তোর হাত। এদিকে আমার চাইতে আমার ওপরে যদি মোস্তানি কথাই নামলে ওখানে দাঁড়ায় দাঁড়ায় তোর ভয় কর।
বাবু।